আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে Penvik DS। এটি একটি 500 mg antibiotic tablet জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উপাদানের মধ্যে রয়েছে ফেনোক্সিমিথাইল পেনিসিলিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Penvik DS এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনের কারণে সৃষ্টি রোগসমূহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন নাক, কান, গলা ও ইনফেকশনে, যেমন টনসিলের প্রদাহ, কণ্ঠনালীর প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, শ্বাসতন্ত্রের ইনফেকশনের ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন নিউমোনিয়া, বৃক্ষ নিউমোনিয়া, ত্বকের ইনফেকশনে ওই ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি ইনফেকশনজনিত জ্বর, মুখ ও মুখগহ্বর, মাড়ি ও চোয়ালের ইনফেকশনে ইত্যাদি ইনফেকশনজনিত রোগসমূহ Penvik DS এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এক কথায় যদি বলা হয় তাহলে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনের কারণে সৃষ্টি যে রোগসমূহগুলো সৃষ্টি হয় আর সেই রোগসমূহগুলো দূর করতেই মূলত এই Penvik DS ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে এই Penvik DS এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট 6 ঘন্টা পর পর খাবারের আধা ঘন্টা আগে পানি দিয়ে গিলে খেতে হবে। এখন আসুন যে এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে বমি বমি ভাব বা বমি হতে পারে, পাকস্থলীর সমস্যা হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যাদের এই Penvik DS এই ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর যাদের বৃক্ষের অক্ষমতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি সেবন করতে হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে যদি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরেই কিন্তু ওষুধটিকে সেবন করতে হবে। আর Penvik DS এই ট্যাবলেটটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 5 টাকা 50 পয়সা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।